রেন্টেকার ভাইদের জন্য সুখবর, আপনারা পাচ্ছেন Toyota Hiace গাড়ি ব্যাংক লোন সহকারে। এই গাড়িটি যারা পারচেস করবেন মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই গাড়িটি আজকে পাবেন আর কে অটো ট্রেডে, উনিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন। যারা চান ব্যাংক লোন সহকারে একটি গাড়ি ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাবেন এবং প্রতি মাসে আপনি লাখ টাকার উপরে ইনকাম করবেন। এই গাড়িটি মডেল উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে পঁচিশ, প্রতি মাসে ব্যাংকে দিতে হবে আটচল্লিশ হাজার আটশো ছিয়াশি টাকা। এবং এটা দেওয়া আছে দুইটি, বাকি আছে আটান্নটা, এবং এলপিজি করা আছে একশো তিরিশ লিটার। তো এই গাড়িটি দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, এটা কিন্তু হাফ সিলিংয়ের গাড়ি দেখেন। তো হাফ সিলিং এবং ফুল সিলিং যারা দুইটাই চান দুইটাই দেখতে পারবেন আর কে অটো শোরুমে। এটা কিন্তু বারো সিটের একটি গাড়ি। দূর দূরান্তে যারা আসলে রেন্টেকারে গাড়ি চালান, ভাড়া দেন, তাদের জন্য এই গাড়িটি সকল ধরনের এই গাড়িটিতে ফিচার পাবেন। এবং এই গাড়িটি যারা পারচেস করবেন চাইলে একবার আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। Toyota Hiace উনিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটি হয়ে যাবে আপনার। এবং প্রতি মাসে ডাউন পেমেন্ট দিতে হবে আটচল্লিশ হাজার আটশো ছিয়াশি টাকা এবং ডাউন পেমেন্ট দেওয়া আছে ব্যাংকে দুইটা এবং বাকি আছে আটান্নটা। তো মাত্র উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িটি পারচেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.